আমি মালদা থেকে যে গাছগুলো নিয়ে এসেছিলাম যখন আমার পোস্টিং হয়ে যায়, তোমরা তো দেখিয়েছো আগের ভিডিওতে, অনেকগুলো ফুল গাছ ছিল, আর তার মধ্যে হচ্ছে এই মানি প্ল্যান্ট। তো সেই ছোট্ট মানি প্ল্যান্ট আজ কত বড় হয়ে গেছে। যেহেতু আমার এখনও হাউজিং হয়নি, তাই মাসির বাড়িতে সব কিছু জিনিস রাখার রেখেছি গাছ সমেত। এই দেখো তোমরা, সেই গাছ কত বড় হয়ে গেছে, দেখে মায়াও লাগছে। মাঝে মধ্যেই এসে আমি গাছগুলোকে দেখে যাই, কত বড় হয়ে গেছে। জাস্ট দেখো সেই ছোট্ট গাছ। তোমরাও কারা মত কারা আমার মতো মানি প্ল্যান্ট পছন্দ করো কমেন্ট করতে ভুলো না। আর এই ছোট্ট ব্লগটি কেমন লাগলো জানিও। Okay, thank you so much.